করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই।
পা দিলাম, ওরে তো ভেঙে গেল।
কেউ কিছু মনে করেন না, আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না, কিন্তু এটাই বাস্তবতা।
আরো আছে এটাকেও, আরো কেউ আছে নাকি? আরে এরা তো পান্ডা।
বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো। এই দুইটা প্রশ্নের ফয়সালা করেন, বাংলাদেশ শান্ত হবে, স্থিতিশীল হবে।
আর কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো ফেলে দে পালাই।
এই জন্য এই দুইটা প্রশ্নের উত্তর সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে।
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি করো।
সেটা হইতেছে ইন্ডিয়া প্রশ্নে, ইন্ডিয়ান নীতির প্রশ্নে আপনার অবস্থানটা কি, এটাকে পরিষ্কার করতে হবে।
উফরে বাবারে, কি জোরে পা মেরে দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল।
আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে?
তুমি পরিটাকে তুলি, আরো আছে নাকি?
আসেন একটু বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায়।
কেউ তুলি বিড়াল। আরে আরো কেউ আছে নাকি? আরে এরা তো পান্ডা।
ইন্ডিয়া সেটাই চায় যা হাসিনা তারা দিচ্ছে, সোজা হিসাব। আর বাংলাদেশে হাসিনার মতো একটা সরকার চায়, যে বাংলাদেশের নানা ইনস্টিটিউশনের মাধ্যমে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ কররাজ্য হিসেবে টিকায় রাখবে, রাষ্ট্র হিসেবে না, একটা রাজ্য হিসেবে।
আর কেউ আছে নাকি? ওরে বাবা, এটা তো পালাই। এবার মহান ভালোবাসলে উফরে বাবারে, কি জোরে পাত মেরে দিলাম, ঘর তো ভেঙে গেল।
সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না, রাষ্ট্রে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না, আদালত থাকবে না, থাকলেও সেটা আজ্ঞাবহ, নির্বাচন কমিশন থাকবে না, থাকলেও সেটা আজ্ঞাবহ, যা বলবে সেটাই করবে, পুলিশিং থাকবে না।
এ পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটাকেও করি। আরে এরা তো পান্ডা।
পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুষ খাও, এটাই হবে পুলিশিং।
দেখি তো আরো কেউ আছে। ওরে বাবা, এটা তো ফেলে দেই পালাই।
ব্যুরোক্রেসি থাকবে না, মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না।
মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেল করো।
সিভিল সোসাইটি থাকবে না, মিডিয়া থাকবে না স্বাধীন, এমনকি পেঁয়াজও তুমি উৎপাদন করতে পারবে না, করলেও আমদানি করতে হবে।
কি জোরে পা মেরে দিলাম, এ তুমি আরো আছে,
তোমার দেশে ডাক্তারি বলে কিছু থাকবে না, তোমার রোগ হইলে চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে হবে।
এটা তো বিড়াল।
আপনার দেশে জুই নারকেল তেল বিক্রি হবে না, যতই ভালো কোয়ালিটি হোক না কেন, প্যারাসুট চলবে। আপনার চাকরি হবে না বাংলাদেশে, এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে।
আরো কেউ আছে,
বিয়ার বাজার, ঈদের বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায়, ঈদ করবেন কিন্তু গরু কোরবানি দিতে পারবেন না।
ফেলে দেই। মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেলটি করো।
সি সি সি, আপনি এত খারাপ, রক্ত পিপাসু, গরু কোরবানি দিতেছেন, পশু প্রেমিক হয়ে যাবে সবাই।
উফরে কি জোরে পাত মেরে দিলাম, ঘর তো ভেঙে গেল।
আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পরতে পারবেন না, আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না, আপনার মসজিদে ঢুকে পেটানো হবে।
তুলি, এটাকেও তুলি, বিড়াল। আরো কেউ আছে নাকি?
ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতো আপনার বাইতুল মোকাররমের চারপাশে থাকবে পুলিশের ঘেরাও, আপনাকে কাঁটাতারে ঘিরে রাখা হবে, তারপরে নিয়ম করে আপনাকে মাইরা কাঁটাতারে ঝুলায় রাখা হবে বর্ডারে।
আরো কেউ আছে? মহান আল্লাহকে চ্যানেলটি করো।
আপনার নদীতে পানি আসবে না, কারণ সব নদীতে বাদ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য করে।
বাবারে, পাত মেরে দিলাম, ঘর তো ভেঙে গেল।
বর্ষা আবার ভালোবেসে বাঁধ খুলে দিবে, বাসায় দিবে।
তুমি আরো আছে নাকি?
আপনি চাষের পানি পাবেন না, ফসল ফলাইতে পারবেন না, নদী শুকায় যাবে, হাহাকার হবে, পানির স্তর নিচে নেমে যাবে।
এটাকে করি নাকি?
আপনি পাম্প বসায় পানি তুলবেন, এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে মারণ বিষ আর্সেনিক মিশাই দেবেন, সেই আর্সেনিক আপনার জীবনী শক্তি পলে পলে নিঃশেষ করে দেবে।
আরো কেউ আছে নাকি? ওরে বাবা, পালাই। এবার মহান আল্লাহকে ভালোবাসলে
আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হবে, লেখাপড়া হবে না, আপনাকে পিটায় মেরে ফেলা হবে সারা রাত, কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করছেন, এটাই আপনার যোগ্যতা।
উফরে বাবারে, ঘর তো ভেঙে গেল। তুমি আরো আছে নাকি?
এই যোগ্যতা বলে যে কয়টা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন।
আরে আরো কেউ আছে?
আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ। আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত। আপনি কথা বলবেন, আপনাকে জেলে নেওয়া হবে, পিটানো হবে, ক্রসফায়ারে মেরে ফেলা হবে, দেশ ছাড়া করা হবে, পেটের নাড়ি ভুড়ি বাইর করে সিমেন্টের স্ল্যাব বেঁধে নদীতে ডুবাই দেওয়া হবে, কোনোদিন আপনারে খুঁজে পাওয়া যাবে না।
দেখি তো কেউ আছে নাকি? ভালোবাসলে বাবারে,
চলন্ত ট্রেনের নিচে ফেলে দেওয়া হবে হাত পা বাইন্ধা, নয়তো আয়নাঘরে বন্দি রাখা হবে বছরের পর বছর।
ঘর টাকা
আয়নাঘরের কোথাও না, আপনার ক্যান্টনমেন্টের মধ্যে, সবাই জানে, সব জেনারেল জানে, তারপরে এটা চলবে।
কেউ তুলি বিড়াল। আরে আরে
কোনো কিছু বানায় বলা না, তাই না? সবকিছুই ঘটছে বাংলাদেশে। আর এইসবের কারণ আর কিছু না, কারণ একটাই, সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ।
দেখি তো ফেলে দেই পালাই।
আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ পরিশুদ্ধ করতে হবে, যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হয়ে ওঠে।
এবার ভালোবাসলে চ্যানেলটি করো। কি জোরে পাক দিলাম, ওরে ঘর তো ভেঙে গেল।
তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে, যার নাম অসাম্প্রদায়িকতা।
পরীটাকে তুলি, আরো আছে নাকি?
এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কোরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর, কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক ডালিয়া উদযাপন করতে পারবেন।
এটা আরো কেউ আছে নাকি? আরে এটা তো পান্ডা। আমি উপরে গেছি, দেখি তো আরো।
আপনি বুঝবেনই না যে আসলে আপনার পয়লা বৈশাখের আড়ালে আপনি আসলে দুর্গাপূজার অষ্টমী করতেছেন।
ফেলে দে পালাই। এবার চ্যানেলটি ফ্রি করো।
আপনি পূজা মণ্ডপে যেতে পারবেন, কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক, পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক, ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক।
বাবারে, মেরে দিলাম, ঘর তো ভেঙে গেল।
তারপর একদিন টুক কইরা ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে।
তুমি আছে নাকি? এটা তুলি, এটা তো আরে আরো কেউ আছে নাকি?
Syllabus complete. thank you, ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আরে এটা তো পান্ডা।
এটাই আপনার ডেস্টিনি হয়ে উঠছে। এই যে আওয়ামী আর ইন্ডিয়ান প্রজেক্ট, তাই মোমেন্ট প্রকাশ্যে বলছিল, ভারতকে সে বলছে হাসিনাকে টিকায় রাখতে হবে।
আমি উপরে উঠে গেছি, আরো কেউ আছে নাকি? ওরে বাবা, ফেলে পালা।
শোনেন, আবার শোনেন, অনেক আগের কথা
এবার মহালালকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
বাবারে, কি জোরে মেরে দিলাম, ওরে ঘর গেল।
শুনেছেন? শুধু তাই না, ভারত আর বাংলাদেশের স্বার্থ যে এক, সেটাও সে ঘোষণা করছে।
তুমি আরো আছে নাকি?
ভারতের বিজয়ই আমাদের বিজয়।
কেউ তুলি, এটা তো বিড়াল পরি।
শুনেন,
আরে আরো কেউ আছে নাকি?
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন?
আরে এটা তো পান্ডা।
আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
আমি
তাহলে আপনার মূল সংকট হচ্ছে আপনার বাংলাদেশ রাষ্ট্র থাকবে কিনা।
কেউ আছে নাকি? এটা তো জম্বি, ফেলে দেই পালা।
এটা ইন্ডিয়ার প্ল্যান।
এবার মহালালকে চ্যানেলটি
সে হায়দ্রাবাদ খাইছে, সে গোয়া খাইছে, সে জুনাগড় খাইছে, সে সিকিম খাইছে, সে কাশ্মীর খাইছে, একইভাবে বাংলাদেশে খায় নিবে।
কি মেরে দিলাম, ঘর তো ভেঙে গেল।
সে তার অখণ্ড ভারতকে সম্পূর্ণ করবে, যেটা তার স্বপ্নে আছে, যেটা তার সংসদ ভবনে লাগাইছে, অখণ্ড ভারত।
পরিটাকে তুলি, আরো আছে নাকি? এটা তুলি, আরে আর কেউ আছে নাকি?
তাই বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট আপনার প্রধান সংকট, আপনার প্রধান আশঙ্কা মহাভারতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা।
আরে আমি উপরে দেখি তো, ওরে ফেলে দেই পালা।
এই আশঙ্কাকে আমরা আসলে কিভাবে মোকাবেলা করবো এখন?
মহালালকে ভালোবাসলে করো। উফরি বাবারে, কি জোরে মেরে দিলাম, ভেঙে গেল।
প্রথমত আমাদের দেশের ভেতর একটা শক্তিশালী জাতীয় ঐক্য লাগবে। সেই জাতীয় ঐক্যের সম্ভাবনাকে সবসময় ধ্বংস করে দেয় ইন্ডিয়ানরা।
আরো আছে,
আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, কিন্তু আপনারা দেখছেন বৃহত্তর জাতীয় ঐক্য কারা নষ্ট করছে, যেটা পাঁচই আগস্টে তৈরি হয়েছিল, জুলাই আগস্ট বিপ্লবে তৈরি হয়েছিল।
আরে আরো কেউ আছে? তো পান্ডা। আমি উপরে আরো কেউ আছে নাকি?
জাতির যে আকাঙ্ক্ষা কারা কিভাবে ধ্বংস করছে সেটা আপনারা দেখছেন।
ওরে বাবা, পালাও।
দুই নম্বর হচ্ছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে হবে, যেগুলো হাসিনা ভেঙে দিয়ে গেছে, যেটাকে সংস্কার বলতেছে প্রফেসর ইউনূসের সরকার।
মহালালকে ভালোবাসলে করো। উফরি বাবা, কি করে দিলাম, ভেঙে গেল।
তার ফলে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস করছে হাসিনা, তা পুনর্গঠিত হবে সংস্কার করলে।
এ তুমি পরিটা আছে নাকি?
এই দিল্লি থেকে কয়া দেয়, মাহফুজ আনাম লিখে দেয়, চেপে দেয়।
এটা কেউ পরি।
নির্বাচন বিএনপি কবে চাইছে? দুই হাজার পঁচিশের মার্চ এপ্রিলে, সেই দুই হাজার চব্বিশের ডিসেম্বরে চাইছে।
আরে
আমি ব্যানে ব্যানে করছি না, দেখেন ডিসেম্বরে করছে আগামী তিন চার মাসের মধ্যে নির্বাচন চাই।
আমি দেখি তো আরো কেউ আছে নাকি? এটা ফেলে দে। এবার মহালালকে ভালোবাসলে চ্যানেলটি ফ্রি সাবস্ক্রাইব করো।
এইটা সাহেব তারিখ দেখান। বিএনপির নেতারা কি ব্যাখ্যা দিবেন?
কি জোরে দিলাম,
দুই হাজার পঁচিশের এপ্রিলে কেন চাইছিলেন বা মার্চে কেন চাইছিলেন নির্বাচন?
তুমি পরিটাকে তুলি।
আপনি তো এখন ডিসেম্বরে চান নির্বাচন, মানে আপনি এখন কনভিন্স যে ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব না, তাইলে মার্চ এপ্রিলে কেন চাইছিলেন?
কেউ আছে নাকি?
এটা কি খেলা পাইছেন ভাইজান?
আরে এটা তো
দেশের ভাগ্য নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে খেলা, এটা সিরিয়াস চিন্তা না করে একটা কথা কয়ে দিবেন আপনি?
দেখি তো আরো কেউ আছে নাকি? ফেলে দেই পালা।
তাহলে তো সিনিয়র সিনিয়র নেতারা।
মহালালকে ভালোবাসলে করো।
আবার দেখেন বিএনপি স্পষ্ট করে বলছে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের একত্রিশ দফায় অন্তর্ভুক্ত আছে, তার মানে সংস্কার করার দরকার নাই।
দিলাম, ভেঙে গেল। পরিটাকে তুলি আছে নাকি?
এটা তারেক রহমান বলছেন নভেম্বরের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক সেমিনারে বলছেন।
এটা তো কেউ আছে নাকি? আরে আমি উপরে উঠে গেছি, তো আরো কেউ আছে নাকি?
খুব ভালো কথা, মেনে নিলাম যে এই একত্রিশ দফাই হইতেছে সংস্কার।
তো জম্বি, পালাই।
তাইলে একত্রিশ দফায় তো সব সংস্কার আছে, তাই না? তারেক রহমানই তো কইছে, তাই তো বলছেন তারেক রহমান।
মহালালকে ভালোবাসলে করো।
এটা করতে কত টাইম লাগবে বিএনপির?
উফরি
বিএনপি এটা বলছে তারেক রহমানের বক্তব্যের সপ্তাহ তিনেক পরেই যে কত সময় লাগবে সংস্কার করতে, তিন থেকে চার মাস লাগবে এই সংস্কার করতে, যে সংস্কারের আলাপ হইতেছে।
তুমি পরিটাকে আরো আছে নাকি? তুলি, এটা
সেটাই একত্রিশ দফায় আছে। আর সেই সংস্কার করতে তিন থেকে চার মাস সময় লাগবে বিএনপির কথায়। তাইলে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই যদি বিএনপির একত্রিশ দফায় অন্তর্ভুক্ত থাকে, আর সেই সংস্কার করতে যদি তিন থেকে চার মাস লাগে, তাহলে কি বিএনপি একত্রিশ দফা ক্ষমতা নেওয়ার তিন থেকে চার মাসের মধ্যে বাস্তবায়ন করে দেখাবে?
মেরে দিলাম,
পারবে? বোধহয় একটা কথা বলে দিলেই হইল। যাই হোক, বাদ দেন। এরপরে আমাদের আর কি লাগবে, এটা খুব গুরুত্বপূর্ণ, আসেন এটা একটু বুঝে দেখি।
আরে এটা তো পান্ডা।
এরপরে আমাদের লাগবে হাসিনার পুরা টাইম ওই দুই হাত তুলে হাসিনারে সাপোর্ট দিছে, দেয় নাই? এমনকি হাসিনা যখন পাখির মতো মানুষ মারতেছিল বর্ষা বিপ্লবে, জুলাই আগস্ট বিপ্লবে, কেউ কিছু বলছে? বলে নাই। এই ওয়েস্টকে ইন্ডিয়া বুঝাইছে হাসিনাকে আমাদের দরকার, নয়তো ইসলামী জঙ্গিরা বাংলাদেশের দখল নিয়ে নেবে। তাই এই পশ্চিম সেটাই করবে যা ইন্ডিয়া চায়, ইন্ডিয়ার চাওয়াকে পশ্চিম সাপোর্ট করবে সবসময়। তাহলে আমাদের চয়েস একটাই, চীনের সাথে অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক, কূটনৈতিক একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করা। এটা একটা অতি জটিল এবং বিপজ্জনক কাজ হবে। কেন বিপজ্জনক হবে?
এবার মহান আল্লাহকে ভালোবাসলে চ্যানেল
কারণ এই কাজ করতে গেলে পশ্চিম আর ইন্ডিয়া ঝাঁপে পড়বে একসাথে চীনের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে। আমাদের প্রবল শক্তিশালী রাজনৈতিক ঐক্য লাগবে দেশের মধ্যে, আর তেমন জনপ্রিয় মেধাবী রাজনৈতিক নেতা লাগবে এই কাজ করার জন্য। আর দেশের মধ্যে লাগবে বুদ্ধিভিত্তিক কাজ, একাডেমিয়া থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, সিভিল সোসাইটি থেকে, মিডিয়া থেকে। তারা তৈরি করবে ন্যারেটিভ, কবি, শিল্পী, সাহিত্যিকরা।
ওরে বাবা,
একমাত্র তখনই বাংলাদেশের ভবিষ্যৎকে রক্ষা করা যাবে সফলভাবে। মনে রেখেন, এই কাজটা যারাই অ্যাডভান্স করার সামর্থ্য রাখে তাদেরকে আগে আইডেন্টিফাই করা হবে, আর বাড়তে দেওয়া হবে না। এমন কাজ করার লোক কিন্তু বেশি হয় না, আপনারা জানেন।
তুমি পরীক্ষা
কিভাবে তাদেরকে বাড়তে দেওয়া হয় না, আমি আপনাদেরকে দুইটা এক্সাম্পল দিই, মাত্র দুইটা।
তুলি, এটা তো আরে
ব্যারিস্টার মইনুল হোসেন, চেনেন না? খুবই স্ট্রং ন্যাশনালিস্ট, মানিক মিয়ার ছেলে, এলিট ফ্যামিলির ছেলে, ব্যারিস্টার, উচ্চশিক্ষিত, এমপি ছিল তরুণ বয়সে, প্রখর রাজনৈতিক মেধার মানুষ। বাকশালের বিরোধিতা মুজিবের সামনে দাঁড়ায় করছে যে কয়জন বিরল ব্যক্তিত্ব, দুই বা তিনজন, তার মধ্যে সে একজন। কিন্তু সে বাংলাদেশের রাজনীতিতে একজন ফেনোমেনন হয়ে উঠতে পারেনি, তাকে স্পেস দেওয়া হয়নি।
তুমি আরো
সালাউদ্দিন কাদের চৌধুরী তীব্র একজন ন্যাশনালিস্ট নেতা, সাহসী নেতা, তারে তো ফাঁসি দিয়ে দেওয়া হইল।
আরো কেউ আছে?
তাই আপনারা খেয়াল রাখবেন, বাংলাদেশের এলিট এস্টাবলিশমেন্ট যার পিছে লাগতেছে, মনে রাখবেন সে ইন্ডিয়ার লেজে পাড়া দিছে, তারে খাইয়া দিবে। সেই জন্য এটা একটা যুদ্ধ, আমরা যেটাতে আছি সেটা একটা যুদ্ধ।
এবার মহান ফ্রি সাবস্ক্রাইব করো।
এই জন্য এটা শান্ত হইতে সময় লাগবে, যতক্ষণ পর্যন্ত না আপনি প্রবল শক্তিশালী হইয়া প্রতিপক্ষ বাংলাদেশকে একটা পরাধীন করদ রাজ্যে রূপান্তর করতে, তারে খাইয়া ফেলতে, যেখানে আপনি থাকবেন কিন্তু আপনার নাগরিকত্ব থাকবে না, যেখানে আপনার ভূখণ্ড থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না। এই যুদ্ধের এক পাশে ভারত, তার গোয়েন্দা সংস্থা, দালাল রাজনৈতিক দল, তার পোষা মিডিয়া, সিভিল সোসাইটি, আর অন্য পাশে আমরা বাংলাদেশের মানুষ, যাদের কাছে এই ভূমি শুধু মাটি না, এটা আত্মমর্যাদা পরীক্ষার ময়দান।
দেখি তো আরো।
ভারতের বিরুদ্ধে এই লড়াই কোনো সামান্য কূটনৈতিক সমস্যা না, এটা একটা মহাকাব্যিক সংগ্রাম, যেখানে জয় পরাজয় শুধু রাষ্ট্রের ব্যাপার না, এটা আত্মারও ব্যাপার। এই যুদ্ধে।